প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে বীজগাণিতিক সংখ্যামালার গুণ শিখব। এই যে নয় A cube B square minus পনেরো এ স্কোয়ার বি কিউব সংখ্যামালাটিকে আমরা এই তিন এ বি দিয়ে গুণ করব, ঠিক আছে? তো এই যে এখানে এই পদটিতে এই যে নয় হচ্ছে সহগ সংখ্যা, ঠিক আছে? আর এই পদে এই যে এখানে তিন হচ্ছে সহগ সংখ্যা। তো সহগে সহগে সরাসরি গুণ হয়, ঠিক আছে? তিন নং সাতাশ। এরপর এই যে এই পদে এখানে এ রয়েছে, এখানে রয়েছে এ কিউব, ঠিক আছে? তো এখানে এর মাথায় কিছু নেই, মানে এর ঘাত এখানে কিছু নেই, মানে এক রয়েছে, ঠিক আছে? তো এখানে এক রয়েছে আর এখানে এর ঘাত রয়েছে তিন। তো আমরা জানি যে বীজগণিতের গুণের সময় চলসংখ্যার ঘাতে ঘাতে যোগ হয়, ঠিক আছে? এই যে এখানে এর ঘাত রয়েছে এক, এখানে এর ঘাত রয়েছে তিন, তাহলে হয়ে যাবে চার, ঠিক আছে? ঘাতে ঘাতে যোগ হয়। এরপর এখানে দেখো বি রয়েছে, এখানে বি স্কোয়ার রয়েছে, তো বির ঘাত এখানে এক, এখানে বির ঘাত দুই, হয়ে যাবে বির ঘাত তিন, ঠিক আছে? এখন আমরা এই তিন এ বি দিয়ে পনেরো এ স্কোয়ার বি কিউবকে গুণ করবো, ঠিক আছে? এখানে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস। এরপর দেখো একইভাবে এই যে এখানে তিন সহগ সংখ্যা আর পনেরো সহগ সংখ্যা, ঠিক আছে? তিন পনেরো গুণ করলে আমরা পাবো পঁয়তাল্লিশ। এই এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করবো, তো এর ঘাত এক, এখানে এর ঘাত দুই, হয়ে যাবে এর ঘাত তিন, ঠিক আছে? এই বির ঘাত এক, এখানে বির ঘাত তিন, গুণ করলে হয়ে যাবে চার, ঠিক আছে? মানে ঘাতে ঘাতে যোগ হয়, ঠিক আছে? চলসংখ্যার গুণের সময় ঘাতে ঘাতে যোগ হয়। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের জানাবে, ঠিক আছে? তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।